সবাইকে জানাচ্ছি হ্যালো সাইফুলের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা। স্যার, আমাদের এখানে যে আসলেন সকাল সকাল এত দূর থেকে, আপনাদের অনুভূতি কি?
ভালো লাগতেছে খুব আপনারা না এসে, আপনারা দেখার খুব ইচ্ছা আছিল আপনারে,
খুব ভালো লাগতেছে। মূলত আজকে আপনারা দেখতে।
আমাকে দেখতে আসছেন।
আপনারা দেখা।
আমরা কিন্তু Motorola ফোন কিস্তিতে দিই না, তারপরেও এই ভাইরা আসছেন অনেক দূর থেকে, ওনাদের মুখ থেকে শুনুন কোন জায়গা থেকে আসছেন। কোন জায়গা থেকে আসছেন স্যার?
ময়মনসিংহ জামালপুর।
ময়মনসিংহ জামালপুর থেকে আসছেন। এখন বলেন আমি কি না দিয়া পারি? কোনোভাবেই না। তো এর জন্য ওই যে Motorola G06 পাওয়ার, দেখেন এই মালটা একদম নতুন আসছে, কম টাকার মধ্যে ভালো একটি স্মার্টফোন। আপনারা জানেন Motorola camera কিন্তু অনেক ভালো করে। তো ৫,০০০ টাকা দিয়ে আমরা কিন্তু এই ফোনটা ওনাদেরকে ৫ মাসের কিস্তিতে দিয়েছি। তো ৫ মাসের কিস্তির সিস্টেম আপনারা জানেন, অলরেডি আমরা অনেক ভিডিওতেই বলে দিয়েছি। তো যারা Motorola চাচ্ছেন নিতে পারবেন, তবে আমাদের যে নাম্বার দেওয়া আছে আমাদের নাম্বারে যোগাযোগ করে একেবারে ক্লিয়ার হয়ে আসবেন যে আপনি Motorola কোন ফোনটা নিতে চাচ্ছেন। অনেক সময় Motorola phone কিন্তু আমরা অ্যাভেলেবেল রাখি না, কারণ আনঅফিসিয়াল স্মার্টফোন তো আমরা কিস্তিতে দিতে চাই না, বিক্রি করতে চাই না। তারপরে অনেক ভাইয়ের চাহিদা থাকার কারণে অনেক সময় আনি, এজন্য আমাদেরকে ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন। আমরা কিন্তু দেখেন সারা বাংলাদেশে আমাদের এখান থেকে যে কোনো কোম্পানির অফিসিয়াল স্মার্টফোন ৩ মাস, ৪ মাস, ৫ মাস, ৬ মাস, ৯ মাসের কিস্তিতে নিতে পারবেন এবং হচ্ছে ১ মাসের বাকিতে নিতে পারবেন, অর্ধেক টাকা দিয়ে পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। স্যার, আমাদের এখানে যে আসলেন সকাল সকাল এত দূর থেকে, আপনাদের অনুভূতি কি?
ভালো লাগতেছে খুব আপনারা না এসে, আপনারা দেখার খুব ইচ্ছা আছিল আপনারে,
খুব ভালো লাগতেছে। মূলত আজকে আপনারা দেখতে।
আমাকে দেখতে আসছেন ভাই, আমি কিন্তু মানে কি বলবো, আসলেই আলহামদুলিল্লাহ শুকরিয়া জানাচ্ছি প্রথমত আল্লাহর দরবারে যে আল্লাহ আমাকে আপনাদের সাথে সাক্ষাৎ করাই দিছে।
আপনারা দেখা। জি
আমি অনেক লাকি বলবো যে আপনারা না, আমি লাকি যে আপনারা এত দূর থেকে আসছেন, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে পারছি, এতে আমি অনেক খুশি। অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের এখান থেকে স্মার্টফোন নেওয়ার জন্য। আর হ্যালো সাইফুলের পক্ষ থেকে এত দূর থেকে আসছেন, যেহেতু নিয়মিত আমার ভিডিও দেখেন এবং ভিডিও শেয়ার করেন, আমি কিন্তু আপনাদেরকে অফার দিয়েছিলাম ঘড়ির, কিন্তু আপনারা বলতেছেন যে নিবেন হচ্ছে ইয়ারবাড, এর জন্য আপনাদেরকে ইয়ারবাড স্যার গিফট করা হয়েছে।
জি,
স্যার আপনাদের ইয়ারবাডটা আর এই হচ্ছে স্মার্টফোন, ধরেন স্যার। তো যাদের স্মার্টফোন লাগবে, বিশেষ করে আপনার অরিজিনাল এনআইডি কার্ড, পরিবারের যে কোনো কারো অরিজিনাল এনআইডি কার্ড, বয়স সীমা ১৯ বছর প্লাস ৫৪ বছরের ভিতরে হতে হবে, আর বিকাশের সিমটা সাথে নিয়ে আসবেন। মাত্র ১৫ থেকে ২০% ডাউন পেমেন্ট আনলেই যে কোনো কোম্পানির অফিসিয়াল স্মার্টফোন নিতে পারবেন। আনঅফিসিয়ালের ক্ষেত্রে আমরা যখন যা বলবো এত টাকা দিতে হবে, আনঅফিসিয়ালের ক্ষেত্রে কোনো নির্ধারিত নাই, কারণ আনঅফিসিয়ালের রেট উঠানামা করে, আনঅফিসিয়াল আমরা কিস্তিতে দেইও না। যদি কারো চাহিদা থাকে, আমি আবারও বলে দিচ্ছি, আনঅফিসিয়াল স্মার্টফোন যদি কারো চাহিদা থাকে যে আমার লাগবে ভাই, সেক্ষেত্রে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে শিওর হয়ে তারপরেতে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, তখন নিতে পারবেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়, কলেজের সামনে অবস্থিত। অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের এখানে আসার জন্য।
Thank you.